স্ত্রী চলে যাবার অভিমানে মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক যুবক তিন মাস আগে স্ত্রী চলে যাবার অভিমানে মানসিক অবসাদ গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক যুবক ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত বৌরি দিঘি এলাকায় জানা গিয়েছে মৃত যুবকের নাম মহসিন সরকার বয়স সাতাশ বাড়ি তার গঙ্গারামপুর পুথনার অন্তর্গত বৌরি দিঘি এলাকায় পেশায় সে একজন পাইপ মিস্ত্রি পরিবার সূত্রে জানা গিয়েছে মাস্তানিক আগে মহসিনের স্ত্রী চলে যাওয়ার অভিমানে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল এরপর শুক্রবার দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগেই বাড়ির পাশে একটি নেমগাছে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই যুবক পরিবারের লোকজনদের বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে এরপর শনিবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে থানা নিয়ে এসে বালুরঘাট জেলা হসপিটালে মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ মহাসনের স্ত্রীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পরিবারের সদস্যরা এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হওয়ার পাশাপাশি পরিবারে নেমে এসেছে মারা গেছে তার নাম কি

কি মনে হচ্ছে মানসিক অবসাদে মানে ওনার স্ত্রীর প্রেসারে কি স্ত্রীর প্রেসারে এটা হয়েছে আপনারা কি কোনো স্ত্রীর বিরুদ্ধে মামলা করবেন বলে মনে করছে তো মামলা তো অবশ্যই করতে হবে একটা ভাবনার বিষয় আছে আগে বাড়িতে গিয়ে আলোচনা হোক এই মুহূর্তে তো আগে আমাদের সৎ করার বিষয় সেটা আমরা আগে কাজটা সেরে তারপরে চিন্তা ভাবনা করে জানাব যখন নামান গাছ থেকে তখন কি মৃত অবস্থায় ছিল হ্যাঁ আমরা ভেবেছিলাম জীবিত আছে সেইভাবে ভেবেই নেমেছে বাড়ির লোক নামানোর পর দেখছি মৃত আমরা হসপিটালে নিয়ে এসেছিলাম হসপিটালে নিয়ে আসার পর কাল দেখতে হ্যাঁ ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করলাম আপনার নাম ইমরান সরকার আপনার কি হয় আমার ভাই হবে